আচ্ছা, আহ, তোমার কাছে আরেকটা প্রশ্ন আমার মনে পড়লো এই মাত্র। এই আশীর্বাদ ব্যাপার অনেক ছোট থেকেই দেখে আসছি, বা আমাদেরকে এটা শেখানো হয়েছে ইনফ্যাক্ট, মানে আমার বাবা মারা শিখিয়েছেন, সব বাচ্চাদেরই তার বাবা মাকে শেখায় যে গুরুজন বা বড়জনদের পায়ে প্রণাম করতে হয়, তারা আশীর্বাদ দেয়, বা তুমি তাতে ভালো আশীর্বাদ পাও, বা কোনো মন্দিরের পুরোহিত হোক বা কোনো বিজ্ঞ ব্যক্তি হোক, জ্ঞানী ব্যক্তি হোক। আমারও পায়ে অনেক ছোটরা দুর্গাপুজোর দশমীতে এসে পায়ে হাত দিয়ে প্রণাম করছে। আমরা অনেক সময় ইয়ার্কিও মারছি, অনেক সময় মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, বা বলছি যে আহ, তোর একটা ভালো বউ হোক, তোর একটা আহ, ভালো আহ, ছেলে তোর কপালে জুটুক, বা তুই পড়াশোনায় ভালো হয়, যাই হোক। আশা করি তোমার পায়েও অনেক বাচ্চারা প্রণাম করেছে বা করে। তো সেই ব্যাপারটা কি, মানে এটা কীভাবে রিলেট হয় যে ও আমার পায়ে পড়ল, আমি তাকে আশীর্বাদ দিলাম, এবং অনেকে এটাকে খুব মানে খুব ভালোভাবে এবং খুব মনের মানে ছুঁয়ে নেয় যে ও আ- উনি আমাকে আশীর্বাদ করেছে, মানে আমার ভালো হবেই বা আমার অমুক ফলটা আমি পাবোই। এই ব্যাপারটা এর সাথে সাইকোলজির কি রিলেশনটা?
দেখ, এখন এই ব্যাপারটা চলে দাঁড়িয়ে গেছে। প্রশ্নটা খুব সুন্দর এবং খুব ভালো। ব্যাপারটা এখানে দাঁড়িয়ে গেছে কি বলতো, এখন লৌকিকতা বলে না, লোক দেখানো ব্যাপার চলে এসছে।
হুম হুম হুম।
ব্যাপারটা এখন লোক দেখানো হয়ে গেছে। এখন বড় বড়দের হাতে।
মানে ব্যাপারটা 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 তোমার এই লৌকিকতা শুনে মনে পড়ল, অনেক সিনেমায় দেখেছি এবং অনেক জায়গায় দেখেছি যে ওই মুখেই বলে দিচ্ছে পায়ে লাগু, পায়ে আর হাত দিচ্ছে না, পায়ে লাগু, জিতে রহো।
হ্যাঁ,
ও আবার মাথায় হাত দিচ্ছে না, ও আবার দূর থেকে বলছে জিতে রহো।
হ্যাঁ, তো ওই জন্যই বললাম যে এটার অর্থটা তো আমরা বুঝি না, সেই জন্য বললাম প্রশ্নটা খুব ভালো এবং খুব ইন্টারেস্টিং। এবং এই কারণে এটা লৌকিকতা হয়ে গেছে, কারণ কেউ জানে না। সবাই ভাবে যে এটা হচ্ছে গুরুজনদেরকে সম্মান দেখানো, এবং গুরুজনরাও ভাবে যে ওই মানুষটা আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলো মানে আমাকে কত সম্মান দিল। এবং সে কিন্তু খুশিটা হচ্ছে ওই ভেবে যে এই মানুষটা আমাকে সম্মান দিল, কিন্তু এর পেছনে যে কি ক্রিয়া চলছে সেটা কিন্তু সে বুঝছে না।
হ্যাঁ হ্যাঁ।
দেখ, আমি একটা মানুষের পায়ে হাত দিচ্ছি মানে আশীর্বাদ নিচ্ছি। আমরা যখন কিছু নিই সেটা কিন্তু একটা, আমরা সবসময় যখন কোনো কিছু দান হিসেবে নিই না, আশীর্বাদ তো তো দান। আমি তো পয়সা দিয়ে বলছি না যে তুমি, বা কোনো মূল্য দিচ্ছি না যে তুমি দশ টাকা রাখো আমাকে একটুখানি আশীর্বাদ করে দাও, তো তা কি বলিস?
হুম হুম হুম।
তাহলে সেটা দান হলো না। তা আশীর্বাদটা দানে পাওয়া যায়, ঠিক আছে? তো দান যখন নিতে হয় তখন আমাদের হিন্দু ধর্মে কি বলেছে, সেটা ঝুঁকে নিতে হয় সব সময়।
তুমি যখন কোনো কিছু দান নেবে তখন তুমি কি তুমি কিন্তু ঝুঁকে নেবে। তো সেই জন্য আমরা পায়ে ঝুঁকে প্রণাম করে আমরা আশীর্বাদটা নিই। তো আমরা আমাদের প্রথম শোনা নিয়মটা কি দাঁড়ালো, যে কিছু যখন দান নেবে তখন ঝুঁকে নেবে,
মানে ঝুঁকে নিতে হবে।
ঠিক আছে? এবং যখন তুমি কিছু দান দেবে সেটাও কিন্তু ঝুঁকেই দেবে, এটাও কিন্তু নিয়ম আছে,
আচ্ছা।
ঠিক আছে? কেন? কারণ যারা যারা জ্ঞানী পুরুষ তারা এটা মনে করে যে আমি তো দেওয়ার কেউ নই, আমি দিচ্ছি, তুই যদি সোজা হয়ে দিস ঠিক আছে তথাস্তু, এটা শিব ঠাকুরকে মানায় তথাস্তু, ব্রহ্মাকে মানায় তথাস্তু, ঠিক আছে, মা সরস্বতীকে মানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তথাস্তু। আমাদের কাছে তো কিছু নেই, তো আমরা যদি আশীর্বাদটা দিচ্ছি যেটা, সেটাও আমাদের কিন্তু নতমস্তক। আমি বলছি না অন্যজনের পা ছুঁয়ে, কিন্তু আমরা এই যে অনেকে দেখবি ঝুঁকে তার কাঁধ ধরে তুলে দেয়, দাঁড়িয়ে পর দাঁড়িয়ে পর বাবা ওইভাবে ঝুঁকিস না।
হুম
আমরা আমরাও কিন্তু ঝুঁকে যাই, বা আমরা ঝুঁকে, ও যখন ঝুঁকছে আমার পায়ে, তার মাথায় আশীর্বাদ কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পারি না করতে।
হুম হুম
প্রসেসটা মনে মনে চিন্তা কর, একটা বাচ্চা যদি তোর পায়ে ঝুঁকে পড়ে, তার মাথায় হাত দিতে গেলে কিন্তু তোকেও ঝুঁকতে হবে। তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক আছে ভালো হয়েছে তা করতে পারবি না, তোকেও কিন্তু ঝুঁকতে হবে। মানে দেওয়া নেওয়া দুটোই ঝুঁকে হয়। যে নিচ্ছে সে জানে যে একজন গুরুজনের কাছ থেকে আমি একটা দান গ্রহণ করছি, তো সেটা ঝুঁকে নিতে হয়, তাই সে পায়ে হাত দিয়ে প্রণাম করে নিচ্ছে। আর যে দিচ্ছে সে প্রক্রিয়াটাকে যদি মেনে চলে, তাহলে সেও কিন্তু এই বাচ্চাটার মাথায় হাতটা ঠেকাবার জন্যে তাকেও কিন্তু ঝুঁকতে হচ্ছে। একজন পা ছুটছে, একজন মাথা ছুটছে, কিন্তু ঝুঁকতে দুজনকেই হচ্ছে। দেখ কি সুন্দর প্রক্রিয়া, ঠিক আছে? এটা গেল এক। কিন্তু হচ্ছেটা কি? এটা কি শুধুই সম্মান দেওয়া একে অপরকে, নাকি এর পেছনে আরো কিছু আছে? এর পেছনে আরো অনেক কিছু আছে, সেইটা বলি, সেই জন্য বললাম ইন্টারেস্টিং। এই যে তুই বললি না তোর একটা ভালো বউ হোক, মজায় বলছিস, তোর ছেলের ভালো পড়াশোনা হোক, ভেবে বলছিস কি মন থেকে বলছিস জানি না, হ্যাঁ করছিস তো।
হুম হুম,
এই জিনিসগুলো বুঝে করতে হয়, এগুলো ইয়ার্কির জিনিস নয়। আমি আমার প্রাপ্ত কোনো কিছু থেকে আমি কাউকে কিছু দিচ্ছি, আশীর্বাদ মানে তাই। একজন তো দান নিচ্ছে, তাহলে আর একজন তো দান করছে। প্রথমে কি বললাম, তুই ঝুঁকে কি করছিস, তুই একজনের দান নিচ্ছিস, দান গ্রহণ করছিস।
একদম। নিচ্ছি।
তাহলে একজন যদি দান গ্রহণ করে, তাহলে একজন তো দাতা হবে।
তা দাতাটাকে, দাতাটা হয়ে গেলি তুই, যে দান করছিস। এবারে তোর যদি ক্ষমতাই না থাকে দান করার, তাহলে তুই দানটা করবি কি করে? তাহলে তোর কাছে তো কিছু থাকতে হবে, তুই দানটা করবি কি? একজন দান নিচ্ছে বুঝলাম, কিন্তু যে দান করছে তার কাছে তো সেই জিনিসটা থাকতে হবে। তুই নিজে মূর্খ, তুই ওকে বলছিস বুদ্ধিমান হও, তুই নিজে ক্লাস টু ফেল, তুই বলছিস বাবা পরীক্ষায় যেন তোমার ভালো হয়, তো তোর মনে হয় ওতে কোনো কাজ হবে? তোর নিজের কাছে তো সেই জিনিসটা নেই, তুই নিজে অসুস্থ, তুই তুই তাকে দান করছিস সুস্থ থাক বাবা সুস্থ থাক। তা একটা হচ্ছে লৌকিকতা, যেটা আমরা করে চলেছি, বিশ্বাস নেই। আমরা ভাবি যে সুস্থ থাক বাবা বললে পরে কি গেছে, ও কি থোড়ে না আমার কথায় সুস্থ হবে? কিন্তু এই যে ওই জন্য বললাম যে এর এর ভেতরে কি আরো কিছু আছে না এটা শুধু সামান্য লৌকিকতা? এর ভেতরে সত্যিই আছে। তুই যেটা বলছিস, তুই যদি মন থেকে দিস তাকে, তাহলে সে সেটা পাবে।
কিন্তু সেটা আমার মধ্যে থাকতে হবে।
সেটা তোর তার থেকে তো তুই একটা অংশ তুই তাকে দান করছিস। তুই নিজে নিরোগ, এবারে তুই তাকে কি বললি? সুস্থ থাক বাবা সুস্থ থাক, মানে তুই তোর যে তোর ভারে যে সুস্থতাটা রয়েছে, শারীরিক সুস্থতা, তার মধ্যে থেকে একটা অংশ তুই ওকে দান করলি। তোর নিজে একটা মন্ত্র তোর সিদ্ধ রয়েছে। এবারে অনেকে কি করে, তুই তুই যাই বলি শত বৎসর যেন তোমার আয়ু হয় বা দীর্ঘ দীর্ঘায়ু হও। দীর্ঘায়ু হও কারা আশীর্বাদ করতে পারে? যাদের মায়া মোহ কেটে গেছে সংসারের প্রতি, যাদের প্রাণটা খালি আটকে আছে শরীরের জন্য, ছেড়ে তো যাওয়ার উপায় নেই, তো তারা তখন সবাইকে দীর্ঘায়ু হও বাবা বলে আশীর্বাদ করে। কেন? কারণ তাদের আর কোনো মায়ার বন্ধন নেই। তারা জানে যে আমি এখন চলে যেতে পারলেই ভালো। তারা সেই আশীর্বাদ করে যে আমার যে যতটুকু আয়ু আছে তার মধ্যে থেকে তোমায় আমি কিছু দান করলাম, তাই দীর্ঘায়ু হও। মানে আমার আশীর্বাদটা কি, যে আমার যে আয়ু আছে, আমার ধর একশো বছর আয়ু, আমার এখন বয়স হচ্ছে আশি বছর, আমার আর কোনো কোনো লোভ মায়া মোহ বেঁচে থাকার ইচ্ছা শরীরের ইচ্ছা কিছুই নেই। হ্যাঁ, আমি সত্যটা জেনে গেছি। তো আমি কি করলাম, আমি কাউকে আশীর্বাদ করলাম দীর্ঘায়ু হও। তো দীর্ঘায়ু হও, এই দীর্ঘ যে আয়ু, তোমার যে আয়ুটা দীর্ঘ হবে মানে বড় হবে, সেটা কোথা থেকে হবে? হাওয়া থেকে তো তুমি আয়ুটা বড় পাবে না। আমার যে আয়ু, এগুলো যদি না মানিস তাহলে লৌকিকতা, আর যদি মানিস তাহলে এটা মানতে হবে যে আমার আয়ু থেকে আমি তাকে কিছুটা অংশ দান করলাম।
এবার আমার এখানে একটা প্রশ্ন হচ্ছে যে তুমি জানবে কি করে বা আমি জানবো কি করে আমার আয়ু কত?
হ্যাঁ,
আমি যে তাকে দীর্ঘায়ু করছি।
আমি এখন আমি এই মুহূর্তে বেঁচে আছি তো,
হ্যাঁ।
বেঁচে আছি তো, তার মানে কি আমি আমার আয়ু রয়েছে বলে তো আমি বেঁচে আছি, তো আমার আমি এখনো মরে যাইনি, তো আমি ধরে নিলাম আমি আরো পাঁচ মিনিটও যদি বেঁচে থাকি, আমি সেই আয়ুটাই আমি তাকে দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
সেই সেই জন্য বললাম একটা অংশ আমি ওকে দান করছি।
আচ্ছা।
আমি জানি না সেটা পাঁচ বছর আমার আয়ু আরো রয়েছে না আরো দশ বছর রয়েছে, আমি জানি না, কিন্তু এখন তো আমি বেঁচে আছি। আমি তাকে আশীর্বাদ করলাম দীর্ঘায়ু হও, মানে আমার যে আয়ু রয়েছে সেটা আগামী পাঁচ মিনিটও হতে পারে, পাঁচ ঘন্টা হতে পারে, পাঁচ দিনও হতে পারে, পাঁচ বছরও হতে পারে, তার মধ্যে থেকে আমি তাকে কিছু দিলাম। তা আমি দিতে তাকে সেটাই পারবো যেটা আমার কাছে আছে। একজন ডাক্তার তোকে বলতে বলতে মানে কাউকে যদি আশীর্বাদ করে যে পড়াশোনায় ভালো হও, লেগে যাবে, কারণ সে নিজে পড়াশোনা করে বড় হয়েছে, তার কাছে সেই জ্ঞানটা আছে। বা একজন শিক্ষক আশীর্বাদ করবে, একজন শিক্ষক তার স্টুডেন্টকে কি আশীর্বাদ করবে? পড়াশোনায় ভালো হও, কারণ সে তো নিজে পড়াশোনা করেছে, তার তার ভান্ডারে তার ঝুলিতে কি পাবি? সোনা দানা এসব পাবি তার একজন শিক্ষক মাস্টারমশাইয়ের ঝুলিতে, তার ঝুলিতে পাবি খালি জ্ঞান।
ঠিক।
তো সে কি হয়, জ্ঞানী হও, বিদ্যা বুদ্ধি লাভ করো, সে এই বলে তোকে আশীর্বাদ করবে। একজন নিরোগ ব্যায়াম করছে, শরীর চর্চা করছে, সে জানে যে আমি আমার অংশ থেকে কিছুটা তাকে দিলেও তারপরে কি হবে, আমার তো ক্ষয় হচ্ছে, কিন্তু আমার তাতে কিছু এসে যাবে না।
বুঝলাম বুঝলাম।
আমরা যে ব্লাড ডোনেট করি কেন? কারণ আমরা জানি যে আমার শরীরে কিছু হবে না, তিন দিন পরেই আবার নতুন রক্ত জন্ম নিয়ে নেবে। তো আমরা তাই সেই জানি বলেই তো আমরা ব্লাডটা ডোনেট করছি। সেই রকমই যে সুস্থ থাকো বাবা, আশীর্বাদ করলাম, মানে কি যে আমার থেকে কিছুটা দিলাম, তাতে হয়তো আমি দুদিনের জন্য অসুস্থ হব, ওটা এসে যায় না, আমি তো নিয়মিত শরীর চর্চা করছি ভালো থাকার জন্যে, ও আমি নিজেকে আবার সুস্থ করে নেব। তো আশীর্বাদটা হচ্ছে আমার ঝুলিতে যা আছে, আমি যা খুশি যা খুশি তাই দিতে পারি না। মানুষের মতন মানুষ হও বাবা, আগে তুমি নিজে বিচার করো যে তুমি নিজে মানুষ তো, না তুমি নিজে পশু। মানুষ হও মানুষ হও বলছো, এতে কি তোমারও পতন হচ্ছে, যে আশীর্বাদ নিচ্ছে তারও পতন হচ্ছে। আমার কথা অনেকের হয়তো শুনতে খারাপ লাগছে, এ আবার কি উল্টো পাল্টা বলছে, কিন্তু শাস্ত্র এটাই বলে। এবার কেউ জিজ্ঞেস করো না যে কোন শাস্ত্রে বলেছে, কারণ আমি ওই যে বললাম যে আমি যখন জ্ঞান অর্জন করছিলাম, জ্ঞান দেব বলে তো আমি পড়াশোনা করিনি যে আমি কোন বইয়ে লেখা আছে, কত নম্বর শ্লোক, কত নম্বর অধ্যায়, এগুলো মুখস্থ করে রেখে দেবো যে না আমি আজ থেকে দশ বছর পরে আমি ইউটিউবে চ্যানেল করবো সেখানে বলতে হবে, এই ভাবনা তো ছিল না।
হুম।
তো সেই জন্য আমি উত্তর দিতে পারবো না। তোমার যদি অবিশ্বাস হয় আমার কথা শুনো না, তাতেও কিছু এসে যায় না। কিন্তু যদি আমার কথা বিশ্বাস করো, তাহলে তার পেছনে, এর পেছনে লজিকটা, এর পেছনে যুক্তিটা কিন্তু এটাই যে তুমি যেটা দান করছো তোমার সেটা থাকতে হবে। আর মানুষ হও বাবা, আগে আমি নিজেকে মানুষ মনে করব, তবে আমি তাকে দান করতে পারবো যে মানুষ হও বাবা, মানে অ্যাটলিস্ট আমার মতন তুমি মানুষ হও, তোমার সময় ভালো হোক, তুমি তোমার যেন চাকরিটা হয়ে যায়। আমি নিজে সারা জীবন বেকার রয়ে গেলাম, আমার নিজের ভাগ্যে একটা ভালো চাকরি জুটলো না, আমি যা বাবা আজকে যেন তোর ইন্টারভিউটা ভালোভাবে হয়ে যায়, চাকরিটা যেন ভালোভাবে হয়ে যায়, ঘোড়ার ডিম কিছুই হবে না, কারণ তোর কাছে তো দেওয়ার সেই জিনিসটাই নেই। তুই দিচ্ছিস কি? তোর কাছে কি সেটা আছে? আর যদি না থাকে তাহলে তুই দিচ্ছিসটা কোথা থেকে? কার কাছ থেকে নিয়ে কাকে দিচ্ছিস?
ঠিকই।
এইবারে তাহলে আমি আশীর্বাদটা করবো কি করে? এবারে অনেকে ভাবছে যে অনেক কিছুই তো জানি না, শরীরেও অনেক ব্যথা বিষ রয়েছে, কাউকে যে বলবো যে তোমার তুমি সুস্থ থাকো বাবা, আশীর্বাদ করতে পারবো না।
হুম।
মায়া রয়েছে, দীর্ঘায়ু হও বাবা, তাও বলতে পারবো না, তাই তো? শিক্ষাগত যোগ্যতাও খুব একটা নেই, যে পড়াশোনায় ভালো হও তাও বলতে পারবো না, তাহলে বলবোটা কি? কিছু তো একটা সেফ সাইডে রেখে চলতে হবে। তো তখন কি করে যারা জ্ঞানী তারা কি করে, আমি যেই নাম জপ করছি, এই আমার ভিডিও তারাই শুনবে যারা আধ্যাত্মিক পথে আছে। তো আমি ধরে নিচ্ছি যে তারা কোনো ঠাকুরকে তো ডাকে, তাহলে সেই ঠাকুরকে যে তুমি যেই ঠাকুরকে ডাকছো, তুমি যদি গায়ত্রী মন্ত্র জপ করে থাকো দিনে দুবার করে বা পাঁচবার করে, বা তুমি যেই ঠাকুরকে গোবিন্দ গোবিন্দ বলছো বা কৃষ্ণ কৃষ্ণ বলছো, তো তুমি যখন আশীর্বাদটা দেবে তার নামে আশীর্বাদটা করো, যে কৃষ্ণ তুমি একে দাও। সেই দেবতার নামটা নেওয়ার মানে হচ্ছে যে আমার তো দেওয়ার কিছু নেই, আমি কি দেব তাও জানি না, কোনটা ভালো হবে ওর পক্ষে তাও আমি জানি না, তাই আমি ওর মাথায় কি করলাম, আশীর্বাদ করলাম তিনবার, কারণ আমার ভেতরে কৃষ্ণ সব সময় চলছে, আমি তার মাথায় হাত রেখে তিনবার কৃষ্ণ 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 কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বা রাম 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 রাম, হনুমানজি জয় হো হনুমানজি, তুমি একে ভালো রেখো, জয় হো হনুমানজি, ভালো রেখো, সুস্থ রেখো। হ্যাঁ, এইভাবে সেই দেবতাকে আমি ওর মনে প্রতিষ্ঠিত করার চেষ্টা করলাম। এটা কি করলাম, আমি তো তাকে সবসময় ডাকছি, তাকে বললাম তুমি একেও দেখো। তাহলে এরপর থেকে আশীর্বাদ করা নিয়ে কোনো থাক কিছু থাকলো না তো প্রশ্ন।
না না না, আমিও ব্যাপারটা জান- সত্যি কথা বলতে জানতাম না তো। তো সুতরাং এরপর থেকে যখন কেউ পায়ে প্রণাম করবে পায়ে হাত দিয়ে, তাকে আমাকে বুঝেই কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং যখন আশীর্বাদ করবি দু হাতে করবি।
হুম।
ঠাকুরকে যখন পুজো করিস এক হাতে দিতে, দেখবি এই জায়গাটা মেয়েদেরকে বলে না যে আরতি করছে এইভাবে করবে, মানে কি এটাও হচ্ছে লোকাচারে চলে এসছে।
হ্যাঁ।
কারণ কি আগেকার দিনে তো ঘোমটা থাকতো, তো ঘোমটা দিয়ে ঘোমটা বাঁচিয়ে ঠাকুরকে আরতি করতে গেলে এই স্টাইলটা সুবিধা হতো। অথচ এখন কারোর মাথায় ঘোমটা থাকে না, কিন্তু এখন এর এমনি করে সবাই। তো মানে অভ্যেসটা খারাপ হয়ে গেছে। আরতি এমনিতে নিয়ম হচ্ছে এইভাবে করা, ঠিক আছে, বা এক হাতে দু হাতে যন্ত্র রয়েছে সেভাবেও করা যায়। বা দান, ঠাকুরকে ঠাকুরকে ভোগ লাগাচ্ছিস, ঠাকুর তুমি খাও, দু হাতে দিতে হয়। মুদ্রা যেটা করে দেখবি ঠাকুর, তোদের বাড়িতে তো কালী পুজো হয়, দেখবি যখন ভোগ দেয় লুকিয়ে করে এবং দু হাতে তার একটা মুদ্রা আছে, দেখবি ঠাকুর মশাইকে জিজ্ঞেস করবি, এক হাতে হয় না। তো যখন আশীর্বাদ করবি কাউকে দু হাতে করবি, নিয়ম করে মনে করে। দান সব সময় দু হাতে করতে হয়, এক হাতে করতে নেই, দু হাতে করতে হয়, ঠিক আছে। এর পেছনেও কারণ আছে, যেটা দেব দু হাত খুলে দেবো, মানে উজাড় করে দেবো। এক,
আচ্ছা আচ্ছা, মানে আমি যদি অনেক, ধরো আমি জাস্ট বলছি, আমি তো শুধু এইটুকুনিও বলতে পারি ভগবান তোমার মঙ্গল করুন, বা সেইটুকুনি বললেই তো হয়।
হ্যাঁ, কিন্তু ভগবান বলতে তুই কি সত্যি ভগবানে বিশ্বাস রাখিস? রাখলে কোন কোন ঠাকুরের ওপরে রাখিস?
হ্যাঁ, সে তো অবশ্যই।
যেই ঠাকুরের ওপরে রাখিস তার নাম নিয়ে করতে হবে। মানে জাস্ট একটা কথার কথা বলে দিলাম বললে হবে না।
আচ্ছা।
তুই এই দেখ, আমরা যে প্রাণ প্রতিষ্ঠা করি না, এই যে মন্দির আছে দেখবি এক একটা জায়গায়, অমুক মন্দিরে চলে যাও মোক্ষ লাভ হয়, অমুক মন্দিরে চলে যাও ঋণ মুক্তি হয়, অমুক মন্দিরে চলে যাও তোমার যদি সন্তান সন্ততি লাভ করতে হয়, মানে ধর কোনো দম্পতির সন্তান হচ্ছে না, ওইখানে চলে যাও সন্তান পাবে।
আচ্ছা।
তো এই এক একটা যে মন্দির তৈরি হয়েছে এবং সেখানে যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেই প্রাণ যে যারা প্রতিষ্ঠিত করেছে তাদের সেই গুণগুলো ছিল, সেই অংশ থেকে তারা সেই প্রাণটাকে প্রতিষ্ঠা করেছে। প্রাণ প্রতিষ্ঠা তুই আমি যেমন খুশি করলাম, মন্ত্রপাঠ করলাম, হবে না। আমার ভেতরে সেই তেজ থাকতে হবে, তবে আমি আমার শক্তি দিয়ে আমার প্রাণের একটা অংশ থেকে সেই প্রতিমাতে বা সেই ঘটে আমি প্রাণ ঢালবো, সেইখান থেকে তার প্রাণের সৃষ্টি হলো। মানে এর পেছনে এটা কেউ রিসার্চও করে না, কেউ এর পেছনে যায়ও না, কিন্তু মানে এরকম প্রচুর লোক আগেকার দিনে ছিল যারা আগুন জ্বালাতো মুখের মন্ত্রের বলে, ম্যাচিসের বলে নয়। এরকম আছে, আমাদের পূর্বপুরুষরাই করে গেছিল, মানে ভেতরে এত তেজ তাদের থাকতো। তো যেটা দিচ্ছি সেটা আমার ভেতরে থাকতে হবে। তো যেটা বললাম যে যাকে মানে এই প্রাণ প্রতিষ্ঠার কথায় গেল তো, এই যে বিভিন্ন মন্দির আছে, সেই তুই যেই দেবদেবীর কথা ভাবছিস সেই দেবদেবীর কথা ভেবে তুই সে তাকে সেখানে প্রতিষ্ঠা কর। মানে তুই তো তাকে প্রতিষ্ঠিত করেছিস তোর বুকে, প্রাণ প্রতিষ্ঠাতা সেইখান থেকে আসলো যে আগে তো নিজের বুকে প্রতিষ্ঠা কর, ঠিক আছে? আর নয়তো আস মানে প্রণাম নিবি না, তাও ভালো। আর প্রণাম নিলে পরে মানে নেওয়া উচিত নয় প্রণাম, বুঝতে পারলি? দেওয়ার যদি কিছু না থাকে তাহলে প্রণাম নিবি না, আর একান্তই যদি কিছু না থাকে তার হাতে অন্তত এগারো টাকা দিয়ে দিবি, বা একটা মূল্য দিয়ে দিবি, একটা চকলেট দিয়ে দিলি, একটা ক্যাডবেরি দিয়ে দিলি, সেই হিসেবে মনে মনে রাখলি যে আমি এটা তোকে আশীর্বাদ হিসেবে দিলাম। মানে আজকাল কলিযুগে আর কি পারবি এর ছাড়া, কিন্তু তোকে আশীর্বাদ যদি নিয়ে ফেলেছিস, ভেতরে কষ্ট না পেয়ে অন্তত সেইভাবে তাকে কিছু একটা দিস। আমার বক্তব্যটা সেইটা, কিছু দিবি না আশীর্বাদ মানে খালি প্রণামটা নিবি, পরিবর্তে আশীর্বাদ দিবি না বা কিছুই দিবি না, সেটা যেন না হয়। এবারে এই এই ভিডিওটা করার কারণ কি, যাতে সবাই একটু ভেবে দেখে।
হুম, বুঝতে পেরেছি।
এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো থেকে কিন্তু আমরা আস্তে আস্তে নিজেদেরকে আবার উন্নতির পথে, উদ্ধারের পথে নিয়ে যেতে পারব। এগুলো খুব, এগুলো হামেশাই হয়ে থাকে আমাদের সাথে, আমরা ভেবে দেখি না কাকে আশীর্বাদ, কেন আশীর্বাদ নিচ্ছি, কেন আশীর্বাদ দিচ্ছি, এর পেছনে কারণটা কি, এর পেছনে প্রক্রিয়াটা কি। এবারে কেন বললাম যে আশীর্বাদ তুই প্রণামটা নিলি, কিছু দিলি না, তার মানে কিন্তু ঋণ, ঋণই থাকলি তুই, যে ও তোর কাছে কিছু চাইলো, তুই ওকে খালি হাতে ফিরিয়ে দিলি, মানে তুই ঋণটা বাড়ালি, তোকে দিতে হবে কিছু।
একদম। একদম।
হয় প্রণাম নিস না, অনেকে ভাববে দেখো এই ছেলেটা আমাদের লোকাচার, আমাদের আচার বিচারটাকেও নষ্ট করে ছেড়ে দিচ্ছে, তাহলে তো এখন লোকে প্রণাম করাও বন্ধ করে দেবে, লোকে প্রণামও নেবে না, লোকে প্রণাম করবেও না, লোকে ভাবতেই পারে। আমার সেটা উদ্দেশ্য নয়। তুমি প্রণাম নাও, কিন্তু প্রণাম নিলে তুমি কেন নিচ্ছ, তোমাকে তো আশীর্বাদ হিসেবে কিছু দিতে হবে, তাহলে সেটা তুমি দিও, সেটা মনে করে দিও, সেটা খেলার ছলে নিও না। বক্তব্যটা সেইটা, আমি আশীর্বাদ নিতে বা দিতে বারণ করছি না, যেটা করো বুঝে করো।
বুঝতে পেরেছি।
জানি না কাউকে আঘাত করলাম কিনা।
না না, আঘাতের কিছু নয়, দেখো এগুলো যে যেভাবে নেবে আর কি। তবে সত্যি তো সবকিছুর পেছনে যখন একটা কারণ আছেই, কারণ খুঁজে পার করতে পারলেই কারণ, আর না হলে অন্ধবিশ্বাস বা হয়ে এসছে তাই করে যাচ্ছি। আর যদি সত্যি আমাকে, আমি আমি তো সেটাই বললাম যে প্রশ্নটা চলে আসলো কথায় কথায়, আলোচনার মাধ্যমে অনেক কিছু প্রশ্ন তো মাথায় ঘুরতেই থাকে।
তো সেই হিসাবে আমি তোমাকে করলাম যে আমরা যে এই আশীর্বাদ করছি, এর ফা- এর এর পেছনে কা- এটা লজিকটা কি বা সাইকোলজিটা কি, যে আমরাই বলি যে আমার সন্তানকে যা, উনি খুব গুণী ব্যক্তি বা উনি খুব ভালো মন্দিরের পূজারী, যা ওনার ওনার কাছ থেকে প্রণাম, ওনাকে প্রণাম করে এসো।
হ্যাঁ
মানে কেন বলছি, কারণ আমি জানি ওনার কাছ থেকে ওনাকে প্রণাম করলে ওনার থেকে কিছু ভালো পা- ভালোই পাবে তুমি, সে যাই পাও না কেন।
হ্যাঁ
সেই উদ্দেশ্যে। এবার সেই ভালোটা কি হিসাবে লেনদেন হচ্ছে বা কিভাবে হচ্ছে সেটা তো আমরা জানি না। সেটা তুমি যেটা বললে ওর মধ্যে, এটা তো লজিক না, আমি কখন দেবো যখন আমার কাছে থাকবে, যখন আমার কাছে জিনিসটাই থাকবে না আমি তাকে দেবো কি করে, আর দিলে সেটা ফেক হচ্ছে।
হ্যাঁ, মিথ্যা, অসত্য।
সেটাই হলো, হ্যাঁ মিথ্যা, ফেক হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাকে ভুল আশীর্বাদ বা তাকে ভুল, আমি বললাম যে তুমি দীর্ঘ দীর্ঘায়ু হো বা ভালো।
এই ফেক নিয়ে আমরা একটা ফেক নিয়ে আমরা একটা ভিডিও করতে পারি, মিথ্যে।
হ্যাঁ।
অনেকে মিথ্যের অর্থ কিন্তু ঠিকঠাক জানে না। যাই হোক, আশীর্বাদটা বুঝে গেছিস তো তাহলে?
আচ্ছা। <laughs> ঠিক আছে, ঠিক আছে।
চলো,
ঠিক আছে, টাটা টাটা।
টাটা। হ্যাঁ।
<laughs>